হ্যালো বন্ধুরা, আমি পম্পার আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আর এই দেখছো এই কাজটা যে ভেঙে গেছে, বেশ কিছুদিন আগে যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল ওটাতেই ওই কাজটা ভেঙে গেছে। যাই হোক, পরবর্তীকালে ওটা ঠিক করতে হবে। আর এইবার আমি এসেছি ছাদে। ওইবার দিদিদের ছাদে দেখানোর সময় বলেছিলাম যে আমি আমার ছাদে যখনই যাব তোমাদের সাথে সেটা শেয়ার করব। যদি এইবারে ছাদে আমি আমার নিজের ইচ্ছে যাইনি, বড়মশাই আমার আগেই ছাদে উঠে গেছিলো বিকেলবেলার টাইম। তো ওই আমাকে ফোন করে ডাকলো যে শিগগিরই আসো, একটা জিনিস দেখানোর আছে। তো আমিও কি করলাম, মোবাইলের ক্যামেরাটা অন করে নিয়ে ওপরে উঠে চললাম, কারণ তোমাদের সাথেও তো শেয়ার করবো কি জিনিসটা ও দেখেছে আর যেটা আমাকে ও দেখার জন্য ডাকছিল বারবার করে। তো ওপরে উঠে আসলাম দেখো। আর এই দেখো, এটা দেখতে পাচ্ছ, গাছে সবে ফল ধরেছে। কি ফল অবশ্যই দেখাবো। আর এই দেখো গাছে সবে ফল ধরেছে। ফল ধরলে গাছে তো দেখা মানে হাত দিতে নেই, তার জন্য আমি দুপুর থেকেই দেখাচ্ছি জাস্ট। আর এই দেখো, এটা হলো গিয়ে তরমুজ। যখন দেখবে নিজের প্রচেষ্টায় কোনো জিনিস ওঠে না, এত ভালো লাগে দেখতে, সে যে এইটুকুই হোক আর যত অল্প জিনিসই হোক না কেন, খুবই ভালো লাগে। মানে আমার যেন দেখেই মনটা ভরে গেল। এই টবটার উপরে মানে বরমশাই এত এত পরিমাণে খাটনি খেটেছে। এই টবটা কেন, আরও অনেকগুলি টব ছিল, গাছ ছিল, বাট সেগুলো এখন আর নেই। এই দেখো কি ভালো যে লাগছে, কি বলবো। মানে এই টবটার উপরে এত পরিমাণ সার দিয়েছে, এর আগে থানকুনি পাতা আরও অনেক কিছু হয়েছিল, উচ্ছে, মানে কি বলতো যা হয় সবাই মিলে থাকলে এ ও এসে ছিঁড়ে নিয়ে যায়, শিম, মানে ওগুলো তখন বললাম না ভিডিও করতাম না আমি, নইলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করতাম যে কত পরিমাণে শিম হয়েছিল। আর দেখো কি ভালো যে লাগছে। আর এইটা না, এই ফলটা দেখো মরে যাচ্ছে, এই যে ফুলটা দেখেছো, তার মানে এই ফলটা আর হবে না। আর চলো আরও একটু আশেপাশে ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিই, কারণ ছাদে আমি এসেছি অনেক দিন বাদে। সত্যি কথা বলতে আমার ছাদে কিন্তু সেইভাবে ওঠা হয় না, মানে খুবই কষ্টকর আমার কাছে ব্যাপারটা। যার জন্য ছাদে যখন উঠেছি ভাবলাম তোমাদের সাথে একটু আশেপাশে ঘুরিয়ে দেখিয়ে দিই, আর আমাদের ছাদ থেকে কি কি দেখতে পাওয়া যায় সেটাও তোমাদেরকে দেখাবো। চলো সঙ্গে থাকো, দেখতে পারবে। এই দেখো পরিবেশটা তো দারুণ, যদিও পাঁচটার পরে মানে খুবই ভালো লাগছে, রোদটা আর নেই, এত ভালো লাগছে। আর ওই যে দেখতে পাচ্ছ, ওই যে দূরে ওই টাওয়ারটা হলো টিভি সেন্টারের টাওয়ার। আর টিভি সেন্টারের পাশেই যে দেখতে পাচ্ছ বিল্ডিংগুলো, ওটা হলো গিয়ে সাউথ সিটি মল। আমাদের ছাদ থেকে একদম স্পষ্ট দেখা যায়। কত কত মানুষ এই যে ব্লগে দেখি, ওরা বলে এসছে সাউথ সিটি মলে, আর আমাদের দেখো ছাদ থেকেই দেখা যাচ্ছে, যদিও বাড়ি থেকেও খুব একটা দূরত্বের না, কিন্তু ওই যে বলে না যাওয়া হয়ে ওঠে না। আর এই যে আমাদের, আমার ঘর থেকে যে আমি পুকুর পাড়টা তোমাদের সাথে দেখাই, এই যে পুকুর পাড়টা পুরো পানায় ভর্তি হয়ে মনে হচ্ছে কি সবুজ মাঠ একেবারে, তাই না? ওরকমই লাগছে দেখতে। চলো আরও একটু এগিয়ে গিয়ে আরও দেখাই। আর ছাদটা দেখতে পাচ্ছ কি অবস্থা হয়ে রয়েছে বৃষ্টির জন্য, মানে আরও বেশি বালির প্যাকেট ফ্যাকেট ফেটে টেটে একেবারে অবস্থা একাকার।
আর চলো সামনে এগিয়ে যাই। যেটা তোমাদের কিছুদিন আগে দেখিয়েছিলাম আম, যে বৃষ্টিতে আম পড়ে কতগুলো আম দিয়েছিল পাশের বাড়ি থেকে, তারপর আশফল ছিঁড়েছিলাম, সেইগুলি দেখাচ্ছি। এই যে এই বাড়িটা, এত গাছ দেখো, এত ভালো লাগছে, মানে উঠোন সেইভাবে দেখা যায় না, গাছে ফলের গাছ এত ভর্তি, বেল আছে, নিম পাতা আছে, নিম পাতা তো খুবই উপকারী, আশফল গাছ, আম গাছ, আরও কী কী যেন আছে আমার এই মুহূর্তে মনে পড়ছে না। ওইটা হলো গিয়ে ওই যে আশফল, ওই যে সামনের দিকটা। আর উঠোনটা দেখতে পাচ্ছ তো একদমই ভালো মতন পুরোপুরি দেখা যাচ্ছে না, মানে গাছে পুরো একদম ভর্তি হয়ে গেছে। কি যে বিরল দৃশ্য এ বলার বাইরে, এত ভালো লাগে। আগে যখন নিজের বাড়িতে ছিল তখন এতটা ভালো লাগতো না, এখন মানে যত দেখি, তখন যখন কেটে গেল, তার মানে ওই গাছগুলো কেটে কাটা হয়ে গেল, তারপরে এখন যখন এগুলো দেখি, এগুলো দেখতে এত ভালো লাগে কি বলবো, খুবই মানে দারুণ লাগে, মনে হয় যেন এই গাছই দেখতে থাকি সারাদিন বসে বসে। এখন আর আমাদের সুযোগ সুবিধা কোথায় বলো তো, আমরা এখন মোবাইলের মধ্যেই এমনভাবে ডুবে থাকি, এখন আর আমাদের প্রাকৃতিক পরিবেশের সাথে সময় কাটানোই হয়ে ওঠে না। একটু সন্ধ্যাবেলা ছাদে গিয়ে বসা, একটু এর তার সাথে কথা বলা একদমই হয় না। আর থেকে থেকে আমার তো যেন বারবার এদিকেই চোখটা যাচ্ছে, এই যে এই গাছটার দিকে, কারণ নিচের দিকে উচ্ছে গাছ, কিন্তু আবার উচ্ছে গাছ আর তরমুজ গাছ না অনেকটা এক লাগলো আমার। যাই হোক, বারবার ওটা ওইদিকে ঘুরে ফিরে দেখছি, তারপর আবার এদিকে আসলাম, কারণ ওই যে সূর্যটা ডুবে যাচ্ছে ওই দৃশ্যটাও দেখতে দারুণ লাগছে, মানে খুবই ভালো লাগে। বললাম না এইসব দৃশ্য এখন আর দেখা হয় না। আর অথচ দেখো আমরা পয়সা খরচা করে দার্জিলিংয়ে গিয়ে সূর্য ওঠা দেখি, তাই তো। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই, সকলে ভালো থেকো, কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন টাটা।